Hello everyone, welcome to our blog channel. আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, ও পাঁচ বছরে পা দিল। তো ওর birthday র জন্য আজকে স্পেশাল কী কী করছি সেই নিয়ে আজকের blog. চলো শুরু করি আজকের blog. ওকে তো কাল রাত্রির বারোটায় surprise দিয়েছিলাম, আর আজকে রবিবার সতেরোই মার্চ, আজকে ওকে কিছু রান্না করে খাওয়ানোর জন্য টেবিলে সাজিয়েছি। চলো,
Ta-da!
যেহেতু পাঁচ তাই পাঁচই লিখেছি থালাতে।
কি হয়েছে?
অনেক ভালো surprise এটা।
কোনটা?
এটা
এই প্লেটে কি লেখা আছে?
ফাইভ।
কেন
আমি ফাইভ তাই।
ফাইভ হয়ে গেছিস?
হ্যাঁ।
কবে হলি?
জানি না,
আজকে।
আজকে five.
I am five years old.
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এটা কি আছে?
এটা চকলেট।
আবার কি লেখা আছে
কি লেখা আছে ওটা?
কোনটা?
ওটায়?
এটা জানতে পারছি না, আমি জানছি না এটা কি।
হ্যাঁ,
এটা কি? আর
আর
I, এটা কি?
I
এটা কি? এটা কি?
কোনটা? এগুলো চকলেট।
ও আর I O কোথায় লেখা আছে?
হ্যাঁ, ও আর I O
আর আইও কি হয়?
রিও।
Rio R I O Rio.
কোনটা খাবি?
আমি আগে এটা টেস্ট করে দেখি কেমন।
কেমন
অনেক টেস্টি।
টেস্টি?
হুম, কিন্তু একটু মিঠা তো।
একটু মিঠা?
হুম, একটু।
আচ্ছা, এবার কোনটা খাবি?
ঠিক আছে।
ওটা কি? ওটা তো ক্যারটটা।
ও এখন বড় হয়ে গেছে, এই জন্য নিজে হাতেই খেতে শিখে গেছে। ও বলেছে আমি এরপর ফাইভ হয়ে গেছি, মানে আমি এবার বড় হয়ে গেছি, ওই জন্য নিজে হাতে মেখে। আমি বলেছি তুই নিজে হাতে খা। বলছে হ্যাঁ আমি নিজে হাতে খেতে পারবো। এ নিয়ে খাওয়া শুরু করেছে, ওর পছন্দ মতো খেয়ে যাচ্ছে। এটা ছিল খাওয়া দাওয়া। আর আমরা কাল রাত্রে ওকে surprise দিয়েছিলাম, কিন্তু সেলিব্রেট করিনি। তো আজকে আমরা সেলিব্রেট করব। কাল রাতে তো কেক কাটিনি, আজকে আমরা রাত্রেবেলা কেক কাটবো। চলো।
ইয়ামি কেক হাজির হয়ে গেছে। birthday বয়ের পছন্দ ইয়েলো কালার, ওই জন্য ম্যাঙ্গো কেক হাজির করা হয়েছে। আর birthday বয় দেখছো রেডি সেডি হয়ে সেজে গুজে বসে আছে, অস্থির হয়ে যাচ্ছে, কেক কাটবে, তাড়াতাড়ি করো, তুমি খালি ভিডিও করছো, ফটো তুলছো, আমি কখন কেক কাটবো, সেই নিয়ে অস্থির হয়ে যাচ্ছে। আর এই যে পেছনে দেখছো বেলুন দিয়ে ডেকোরেশন সম্পূর্ণ বাড়িতেই করেছি। ওর অনেক ইচ্ছে ছিল অনেক বেলুন দিয়ে সাজাবে, সেই জন্য অনেক বেলুন দিয়ে সাজিয়েছি।
Are you happy?
অবশ্য ওর বাবা Balloon ফুলিয়ে দিয়েছে আর আমি ডেকোরেশন করেছি, দুজন মিলেই করেছি।
বা টানে।
কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলো। আর ও তো খুব খুশি হয়েছে।
One, two, three, four, five. I am today five year old. Today is my birthday.
Wow, happy birthday.
Thank you, mommy.
Happy birthday.
Thank you, daddy.
কেমন পছন্দ হয়েছে?
Ha ha ha. Ding ding dong bell, ding dong bell. এটা আমার একটা গোলার আর উপরে ফাইভ, আরেকটা ফাইভ। এটা হচ্ছে আমার প্রেসার, এটা হচ্ছে কেক, এটা হচ্ছে গিটার, এগুলো হচ্ছে বেলুন, এটা হচ্ছে পাঁচ চকলেট দিয়ে।
সামনে গিয়ে ফিরে। Very good, happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear my Betu,
কি আগে খাবে?
happy birthday to you.
happy birthday to you. শুধু খাওয়া, শুধু খাওয়া। হ্যাঁ, কে কে আগে খাবে তুমি বলো?
কে আগে খাবে? পাপা আগে খাবে।
কার birthday?
আমার আমি ওই ছুরিটা লাগা রয়েছে,
তো কে আগে খাবে? আচ্ছা, তুমি ভালো করে কাটলে না।
জানি না কাটতে।
ও হো হো, কত কত হলে তুমি এবার?
ফাইভ।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা। হ্যাপি birthday to. ক্রিমটা লাগাই তবে না ভালো লাগবে। এটা
আবার
পাপাকে খাও, পাপাকে খাও। হ্যাঁ,
নিজে খাচ্ছে অমনি।
গিফটটা কেমন হয়েছে? এ গিফটটা লে,
ভালো গিফট।
ভালো গিফট, পছন্দ হয়েছে?
হুম হুম
চল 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 চল।
এরকম বাজিয়ে দেখাচ্ছে। এটা ভালো আওয়াজ নয়, এটা নয় তো আওয়াজ।
ফ্লাওয়ারটা
ফ্লাওয়ারটা খাই না, যা।
ওটা ক্রিম দিয়ে বানানো আছে।